নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। তো আজকে একটা রান্না করব, পুরোনো দিনের একটা রান্না, গ্রাম বাংলায় হারিয়ে যাওয়া একটা রান্না। অনেকেই খেয়েছে আবার অনেকেই খায়নি। তো এই দেখো আমার হাতে রয়েছে হেলাঞ্চে শাক, আবার অনেকেই হিংসে শাক বলে। তো এটা অনেক পুরোনো একটা রান্না। তো এখন সচরাচর সেরকম রান্না হয় না, আবার কেউ খেতেও চায় না তিতো বলে। তো আমি যেভাবে রান্না করবো একভাবে এবার ট্রাই করবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই হেলাঞ্চে শাকটা রান্না করবো আমি কিন্তু ছোটো মাছ দিয়ে। এই দেখো পাঁচ মিশালি মাছ রয়েছে, এখানে অনেক ধরনের মাছ আছে। এই দেখো একটা শোল মাছ, ছোট শোল মাছ, এই যে পুঁটি মাছ, এই যে আছে রয়না মাছ, এই দেখো এখানে রয়েছে এই যে পাকাল মাছ, এই দেখো একটা বাটা মাছ, লেটা মাছ, অনেক ধরনের মাছ আছে। এই যে পাঁচমিশালি মাছ, এই যে চেলা মাছ। তো দেখো অনেক ধরনের এই সব মাছ দিয়ে কি ছোটো মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। এ দেখো একদম টাটকা মাছ, টাটকা ছোট মাছ। আর এই দেখো শোলটা দেখো মোটামুটি খারাপ না, সাইজটা বেশ ভালোই। তো এই সব মাছ দিয়ে কিন্তু আজকে এই হেলাঞ্চে শাকটা রান্না করব। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর মাঝে মাঝে এরকম রান্না কিন্তু খাওয়া অনেক ভালো, এরকম তেতো খাওয়া। এই দেখো তো আমাদের এখানে সচরাচর পাওয়া যায় না। আমার এই চ্যানেলে কিন্তু প্রথম দেওয়া হবে এই হেলাঞ্চে শাকের রেসিপি, আগে কিন্তু দেওয়া হয়নি, এই প্রথম। তো তোমরাও দেখবে যে আমি কিভাবে হেলাঞ্চে শাকটা বানাই আজকে, তো দেখতে থাকো। তো এখন আমি মাছগুলো কেটে নেব। সব মাছগুলো কিন্তু একদম টাটকা আছে। তো এই দেখো আমার একটা মাছ কাটা হয়ে গেছে। এইভাবে কিন্তু আমি সব মাছ কেটে নেব। তো এইভাবে কিন্তু আমি সব মাছ কেটে নেব। এই মাছটাকে তোমাদের ওইখানে পাওয়া যায় কিনা অবশ্য কমেন্টে বলবে। এই দেখো এই মাছ আছে দুটো। এই দেখো এই মাছ কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে সব মাছগুলো কিন্তু আমি কেটে নেব, কাটতে একটু টাইম লাগবে, দেখতে থাকো। এই ছোটগুলো কাটা হয়ে গেছে, এখন এই শোল মাছটা কেটে নেবো, তাহলেই কিন্তু হয়ে যায়। তো দেখো আমি কিভাবে শোল মাছটা কাটি। তো আমার কাছে যেহেতু ছাই নেই, আমি কিন্তু লবণ দিয়ে কাটছি। তো এবার আঁশ ছাড়িয়ে নেব।
তো এক পাশের আঁশ কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, এবার অপর পিঠের আঁশ ছাড়িয়ে নেব। তো এই সব জায়গাতেই কিন্তু আঁশ থাকে, এটাও ছাড়িয়ে নেবো ভালোভাবে। তো সামনে একটু কেটে কিন্তু ফেলে দিতে হবে, একদম টাটকা দেখো, ফুলকো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো এবার কেটে নেব, এবার পিস পিস করে কেটে নেব, এরকম পিস করে কেটে নেব। তো এই দেখো, তো এই মুড়োটা আমি মাঝ থেকে কেটে নেব। তো মাঝখান থেকে কেটে দেবো, তাহলে ভাজতে সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। এই ফুলকো ফেলে দেবো। আমার সব মাছ কাটা হয়ে গেছে, এই দেখো। তো আমি এই মাছগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়ে একবারে মশলা নিয়ে রান্নার সামনে আসছি, দেখতে থাকো। এই দেখো অনেকটা মাছ হয়েছে। মাছগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছে। এখন মাছে দিয়ে দেবো হচ্ছে লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে সুন্দর করে মেখে নেব। খুব ভালো করে লবণ হলুদ মেখে নিয়েছি। এই সাইডে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে মাছগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। এই পাশে মাছ ভাজা হতে থাক, আমি এই পাশে শাকগুলো কেটে নেব। এ দেখো শাকগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ছোট ছোট করে কেটে নেব। তো আমি এরকম করে কেটে নেব। অনেক শাক দেখা যাচ্ছে, কিন্তু রান্নার পরে একদম অল্প হয়ে যাবে। দেখো আমি শাকগুলো কিন্তু কেটে নিয়েছি। আর এর সঙ্গে কিন্তু এরকম লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি। তোমরা চাইলে আলু দিতেও পারো, না পারো, তবে আমি আলু দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, এই জন্য আমি আলু দিয়েছি। মাছগুলো এবার উল্টে দেবো, বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেবো মাছগুলো।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একইভাবে যে বাকি যে মাছগুলো আছে সেগুলো একইভাবে কিন্তু আমি ভেজে নেব। তো বাকি মাছগুলোও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। তো সব মাছগুলো কিন্তু আমি দিয়ে দেবো। মাছগুলো একবার উল্টে দেবো। এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার রান্নাটা শুরু করব। ওই তেলের ভিতর কিন্তু আমি আর একটু তেল দিয়ে দিয়েছি, এবার ফোড়ন করে নেব। ফোড়নে দিয়ে দেবো হচ্ছে রাঁধুনি ফোড়ন। ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো এবার দিয়ে দেবো কেটে রাখা আলু। সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার ভেজে নেবো আলুটা। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। তো আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে গেছে, এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। আলুটা সেদ্ধ হওয়ার জন্য কিন্তু আমি ঢাকা দিয়ে দেবো। তো এবার খানিকক্ষণ পরে কিন্তু আমি এই ঢাকাটা খুলে দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে প্রায়। তো এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছ দিয়ে একটু ফুটিয়ে নেব। তো দেখো মাছ দেওয়ার পরে একটু ফুটিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো উপর দিয়ে শাকটা, হেলাঞ্চা শাক। আর এই রান্নাটা কিন্তু বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না, একটু শুকনো শুকনোই বেশি ভালো লাগে। দিয়ে এবার নেড়ে নেব। তো দেখো কতগুলো শাক কিন্তু একদম অল্প হয়ে গেছে। তো শাক দেওয়ার পরে কিন্তু বেশি ফোটালে কিন্তু তেতো হয়ে যায়। তো দেখো পাঁচমিশালি মাছ দিয়ে কিন্তু আমার হেলাঞ্চা শাকটা রান্না একদম রেডি। কত সুন্দর হয়েছে। আর এই রান্নাটাই একটু মাছ বেশি হলে খেতেও কিন্তু খুব ভালো লাগে আর তেতো লাগে না। তো দেখো আমার রান্নাটা কিন্তু একদম রেডি। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো দেখো কত সুন্দর হয়েছে। এটা কিন্তু এরকম শুকনো শুকনোই খেতে কিন্তু বেশি ভালো লাগে, বেশি ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগে না। এই দেখো, তো আমি এখন ঢেলে নিচ্ছি, এই যে গরম গরম ভাতের সঙ্গে খাবো। তো দেখো এই জায়গায় গুছিয়ে কিন্তু আমি খেতে বসে পড়েছি। আর এই দেখো ফাইনাল লুকটা তোমাদের দেখাই। যেহেতু এই ছোটো মাছ আরও হেলাঞ্চা শাক দিয়ে রান্নার জন্য আমার ছেলে মেয়ে কেউ আসেনি, একটু তেতো লাগে, তো আমি খেয়ে তোমাদের দেখাবো। এই দেখো এরকম গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম রেসিপি থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না বন্ধুরা, গরম গরম খেতেই ভালো লাগবে। বেশি কিন্তু তেতো হয়নি, একদম হালকা একটু তেতো, যেহেতু অনেক মাছ দিয়ে আছে। এই দেখো মাছ খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো এরকম হালকা রান্না। তো কেমন লাগলো আমার এই হেলেঞ্চা শাকের রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এভাবে আমার পাশে থাকবে, তাহলে এরকম নিত্য নতুন নিত্য নতুন ভিডিও তোমাদের উপহার দেবো। তো চলো বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। বাই।